I hope আমার ইন্ডিকেটার যারা যারা ব্যবহার করছেন তারা সকলেই আজকে একটা ভালো প্রফিট করেছেন। কিছু মেসেজ অলরেডি আমি পেয়েছি, তো দেখতেই পাচ্ছেন চোখের সামনে। ইভেন আগের দিন সাইড ওয়াইজ মার্কেটেও ইন্ডিকেটার কিন্তু প্রফিট দিয়েছে। আমি আজকেরটা পরেই আসছি, কালকেরটা দেখাই, মানে লাস্ট দিনের মার্কেটটা ছিল 30শে এপ্রিল। তারপর থেকে আমরা জানি মে দিবসের ছুটি ছিল, তো সেখানে দুটো ট্রেড একটু দেখাচ্ছি। এখানে আমাদের ইন্ডিকেটার বাই এন্ট্রি দেয় এবং আমরা এখানেও মোটামুটি 40 পয়েন্ট মতন প্রফিট করি। এবং এখানে আমাদের সেল এন্ট্রি দেয়, এখানেও আমরা মার্কেটটি ক্লোজ অবধি 137, 146 অবধি গিয়েছিল। জানি লাস্ট অবধি কেউ মার্কেটে থাকবে না, তাও এখানে 100-র উপর পয়েন্ট কিন্তু গেন হয় লাস্টের দিন সাইড ওয়াইজ মার্কেটে। এবার আজকের কথায় আসি। আজকে তো দেখতেই পাচ্ছেন কি বড় বড় ক্যান্ডেলে মার্কেট রয়েছে। প্রথম ক্যান্ডেলেই ডেটটা দেখে নিন, 9:15 ক্যান্ডেলে 2রা মে আমার ইন্ডিকেটার বাই সিগন্যাল দেয় এবং এখান থেকে আপ টু এই অবধি 160, 69 পয়েন্ট মতন যায়। সেখান থেকে আমাদের সেল আসে, ইন্ডিকেটার সেল দেয়, সেখানেও আমরা প্রফিট করি 280 পয়েন্ট মতন। তারপর একটা বাই আসে আজকে, সেটাতেও প্রফিট হয় একটা হিউজ অ্যামাউন্ট, এই অবধি 116 পয়েন্ট। এবং এখানে একটা সেল দিয়েছিল, তো সেলের পর থেকেও যদি ধরি, সেলের পরে ক্যান্ডেল থেকেও যদি ধরি, তো এই অবধি 53 পয়েন্ট দিয়েছে। আমি সবসময় একটা কথা বলি যে আমার ক্যান্ডেলে এন্ট্রির পর পরের 5 মিনিটই আমরা মার্কেটে থাকবো, মাত্র 5 মিনিট। যদি প্রফিট হয় ওখানে প্রফিট বুক করে নেব, বা অথবা এসএলটাকে আমরা ওখানে তুলে দেবো, দিয়ে মার্কেটের টাকায় আমরা এনজয় করব, ঠিক আছে। এবং আমাদের এসএলটা থাকবে এন্ট্রি পয়েন্টের ঠিক উপরে।
তো এখানে একটা বাই দিয়েছে, লাইভ মার্কেটে আমরা দেখতে পাচ্ছি। এই বাইটা নিতে গেলে আমাদের দেখুন এইটা কিন্তু শেষ অবধি আপনারা ওয়েট করবেন, বাই দিয়ে দিলে সঙ্গে সঙ্গে নেওয়া যাবে না। বাই দেবে, ক্যান্ডেল ক্লোজ হবে, তার উপরে যখন ক্লোজ হবে তার উপর থেকে যদি ক্যান্ডেল ভাঙে তবেই কিন্তু আমাদের এন্ট্রি হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। এখন 3 মিনিট 1 সেকেন্ড চলছে, 5 মিনিটের ক্যান্ডেল লাগানো রয়েছে এখানে। তো আজকে প্রচুর প্রফিট হয়েছে, অভাবনীয় সাড়া ফেলেছে এই ইন্ডিকেটার। শুধু আজকে মার্কেটে মুভমেন্ট আছে বলে নয়, গতকালকের মার্কেটেও কিন্তু প্রত্যেকটা ক্যান্ডেলে যেখানে যেখানে সিগন্যাল আমরা পেয়েছিলাম সেখানেও সেখানেও কিন্তু প্রফিট দিয়েছে গত আগের দিন, মানে 30 তারিখে। দেখুন এখানে বাই দিয়েছে, পরের ক্যান্ডেল বলেছি প্রফিট দিয়ে গেছে, এখানে সেল দিয়েছে, মার্কেট পড়েছে, বাই দিয়েছে, পরের ক্যান্ডেল উঠেছে, সেল দিয়েছে, মার্কেট কিন্তু এত দূর গিয়েছিল, তো বাই দিয়েছে, প্রফিট করেছে। তো ঘটনা হচ্ছে অ্যাকচুয়ালি ওয়ার্ক করছে, কিন্তু অ্যাকচুয়াল ওয়ার্ক করছে, কোনো আষাঢ়ে গল্প দিচ্ছি না, লাইভ দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? আপনারা চাইলে যদি আপনারা বলেন তো আমি আপনাদের সঙ্গে লাইভেও আসতে পারি, লাইভ এসে দেখাবো আপনাদের। যদি আপনারা কমেন্ট করেন আমি লাইভেও আসতে চাইছি। আমি চাইছি এই প্রফিটটা সবাই করুক, সবাই প্রফিটেবল ট্রেডার হোক, কারণ এই সব কিছু তৈরি করতে বা রেডি করতে আমার অনেকটা সময় গেছে এবং আমার প্রচুর অর্থ ব্যয় হয়েছে। কারণ ট্রেড করতে গিয়ে সবাই যেটা সম্মুখীন হয়, আমিও তার ব্যতিক্রম নয়। প্রচুর অর্থ কিন্তু আমারও ট্রেড করতে গিয়ে কিন্তু আমরা লসের সম্মুখীন হয়েছি। মার্কেট ছাড়িনি, শুধু একটা জেদ ছিল যে আমি করে দেখাবো। তো আমার যে থিওরি বা আমার যে স্ট্র্যাটেজি সেটাকেই আমি কিন্তু এখানে অ্যাপ্লাই করেছি, আর কিচ্ছু না, সেই স্ট্র্যাটেজি কিন্তু কাজ করে যাচ্ছে। তো যেটা বলছিলাম, দেখুন এখানে কিন্তু বাই দেখিয়েছিল, সঙ্গে সঙ্গে কিন্তু কেউ ট্রেড নিয়ে নেবেন না, বাই লেখা কিন্তু উঠে গেছে, এখনও 1 মিনিট 7 সেকেন্ড রয়েছে। আমরা ওয়েট করব, বাই বা সেল যেটাই থাকুক না কেন সেই ক্যান্ডেলটা ক্লোজ হবে এবং তার যে মাথা পরের ক্যান্ডেল যখনই ভাঙবে তখনই আমি এন্ট্রি নেব এবং মাত্র তার পরের ক্যান্ডেলটুকুনির জন্য আমি অপেক্ষা করব। যদি আমার প্রফিট হয়ে যায় পরের 5 মিনিট আমি এক্সিট করব, ইনকেস যদি না হয় তাহলে আমি ট্রেডটাকে হোল্ড করব। কতক্ষণ না যে ক্যান্ডেলে আমাকে সেল বা বাই দেখিয়েছে তার এন্ড অবধি, বোঝা গেল? তাতে লস হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। পৃথিবীর কোনো ইন্ডিকেটার নেই 100% কাজ করে, তবে 90% ওয়ার্ক কিন্তু আমি আমার ইন্ডিকেটারে দেখতে পাচ্ছি। আপনারাও নিন, ব্যবহার করুন এবং আমাকে আপনাদের রিভিউ দিন। চলুন সবাই ভালো থাকবেন। আজকের মতন এইটুকুনি, ধন্যবাদ।